ঝিনেদা জামে মসজিদের সভাপতি আব্দুল হামিদ, তিনি আজ মসজিদে আসতে দেরি করেছেন, এজন্য তিনি চাচ্ছেন যে তাড়াতাড়ি অজুটা সেরে নেবেন। কিন্তু দেখলেন তখন মুয়াজ্জিন বা একজন লোক আজান দিচ্ছে, তাই যখন সে মসজিদে প্রবেশ করতে গেল তখনই তার পা ধরে অজু ভেঙে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
যখন কোন মানে ইয়ে করতে গেলেন, যখন অজু করতে গেলেন তখন দেখলেন নামাজ শুরু হয়ে গেছে। তিনি ভাবলেন তাড়াতাড়ি অজুটা সারবেন, তখন দেখলো তারা রুকুতে সেজদায় রুকু এবং সেজদা করে ফেলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজ পড়ছে নাকি রকেট চালাচ্ছে, আমি তো কিছুই বুঝতেছি না।
মনে হওয়ার কারণ যে ইমাম অনেক তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলছে, অজু হতে না হতেই চার রাকাত এমনি শেষ।
ভুল বাসায় নামাজ পড়ে।
দিন দিন ইমাম সাহেবকে তিনি অনেক বকাবকি করলেন।
তোমাকে কতবার বলেছি যে ভালো করে নামাজ পড়াতে হবে, তাহলে এই মসজিদে মান সম্মান থাকবে না। আর মা ধীরে নামাজ পড়াচ্ছ না কেন? যার ফলে আমি ঠিক মতো নামাজ পড়তে পারছি না, আর এটা একটা গুনাও। তুমি এটা জানো না? তুমি কি জন্য ইমাম হয়েছো তাহলে?
কই, আমি তো একদম ঠিকভাবেই নামাজ পড়িয়েছি, আমি তো কোনো ভুল করিনি। আমি তো সবসময় ঠিকভাবেই নামাজ পড়াই, আমার কি দোষ তাতে?
ভাই, তুমি জানো না হয়তো এটি একটি পাপ এবং এটি আল্লাহ তাআলার গোনা, এটি নামাজ চোর বলে একে।